নিয়ে নিতে চাই এই পর্যায়ে, তারপরে আপনাদের সাথে আমি আরো ডিটেলস আলোচনা করব। গতকাল আমি ট্রাম্পের একদম শপথ নেওয়ার পর পরই তিনি যে ভাষণটি দিয়েছেন, সে ভাষণের শুরুতেই তিনি কিন্তু ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছেন সাউদার্ন বর্ডারে। এবং যে বিষয়টি নিয়ে আমি একটু আইনি ব্যাখ্যা চাই।
ইয়েস।
অনেকেই যে বিষয়টি আছে বলতে চাচ্ছেন যে এখন থেকে ঠিক আছে ক্যাচ এন্ড রিলিজ, ধরবে এবং ছাড়বে, সেখানে অ্যাসাইলাম আবেদন করতে পারবে না, কিন্তু যারা ঢুকে পড়েছেন অলরেডি সাউদার্ন বর্ডার, বিভিন্ন বর্ডার দিয়ে যারা অ্যাসাইলাম কেসে পেন্ডিং আছেন তাদের কি হবে? আমি দুটো ব্যাখ্যা একটু শুরুতে জানতে চাই। সাউদার্ন বর্ডারে এই ন্যাশনাল ইমার্জেন্সির যে এক্সিকিউটিভ অর্ডারটি, এটি আসলে কি বলছে এবং অ্যাসাইলাম কেস যাদের পেন্ডিং আছে তাদের ক্ষেত্রে কি ধরনের প্রভাব ফেলবে?
ধন্যবাদ। আমি আপনার শেষের প্রশ্নটার উত্তর আগে দিই। যাদের অ্যাসাইলাম কেস অলরেডি কোর্টে পেন্ডিং আছে তাদের ভয়ের কোনো কারণ নাই, তাদের লাস্ট রিজর্ট হচ্ছে কোর্ট, এবং কোর্টে যদি কোনো কারণে তাদেরটা ডিনাই হয় তবেও ভয়ের কারণে they have right to appeal to the B I A. B I A তে ডিনাই হলেও ভয়ের কারণে they have right to appeal to the U S Circuit Court. যারা যারা আসার পরে কোনো ফাইল করে নাই তারা কিন্তু এখন ফিউজিটিভ। অনেকেই লক্ষ লক্ষ মেক্সিকান লোক আছে, আমাদের বাংলাদেশি যারা ইমিগ্রান্ট বা সাউথ এশিয়ান, তারা কিন্তু অনেক, তারা আইন সম্পর্কে জেনে শুনে আসে, তারা জানে আসার পরে একটা কিছু within one hundred within one year তারা অ্যাসাইলাম ফাইল করতে হবে এনটিএ ইস্যু করলে। আর যাদেরকে সুপারভিশনে ছাড়া ছাড়া হয়েছে, যাদেরকে কোনো ধরনের জিপিএস লাগিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে কোনো ধরনের কেস ফাইল করতে বলা হয় নাই, যারা এলেন তারা কোনো কেস ডিনাই হয়ে গেছে, কিন্তু তাদের সুপারভিশন দেওয়া হয়েছে তুমি এখন তাদের পায়ে চিপস লাগানো, ব্রেসলেট, অ্যাঙ্কেল অ্যাঙ্কেল ব্রেসলেট তার লাগানো হয়েছে, অথবা ফোন দিয়ে ট্র্যাকার দিয়ে দিয়েছে, তাদেরকে সুপারভাইজ করছে তারা কোথায় আছে কি করে, তারা কিন্তু কোনো স্ট্যাটাস নাই। যদি স্ট্যাটাস না থেকে থাকে, এনটিএ ইস্যু করা এনটিএ ইস্যু করা না হয়ে থাকলে তাদের ভয়ের কারণ, তাদের যদি প্রপার ট্রাভেল ডকুমেন্ট সরকার পায় তাদেরকে পাঠিয়ে দিতে পারে। সো এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যারা এখানে আছেন তারা যদি কোর্টে কোনো ফাইল করে থাকে, ওয়ার্ক পারমিট পেয়ে থাকে, it should be good. তাদের ভয়ের কোনো কারণ, তাদের কেসটা কিভাবে প্রপারলি প্রসেস করার জন্য তাদের নিজ নিজ অ্যাটর্নির সাথে যোগাযোগ করতে হবে এবং কেসটা উইন করার চেষ্টা করতে হবে। বাংলাদেশ পার্সপেক্টিভ যে কথাগুলো বলছি, অনেকে হয়তো তখন বিএনপি ক্ষমতায় আস, আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার আগে সবাই বলছিল বিএনপি বা অন্য দলের কথা বলছিল, তারা কিন্তু এখন একটু ভালনারেবল সিচুয়েশন, তাদেরকে যত তাড়াতাড়ি হিয়ারিং হবে, আওয়ামী লীগ এখন আর তাদের পক্ষ, তাদের কিন্তু সমস্যা সৃষ্টি করার কারণ নাই, যেহেতু আওয়ামী লীগ সরকারি ক্ষমতা নেই। এক্ষেত্রে তাদেরকে ভেবে চিনতে তাদের ডেসক্রিপশন দিতে হবে, পার্সোনাল স্টেটমেন্ট লিখতে হবে। আর সাউদার্ন বর্ডার ইমার্জেন্সি যখন সরকার ঘোষণা করা হয় তখন অনেকগুলো রুলস এখানে স্থগিত থাকে। সো ন্যাশনাল ইমার্জেন্সি মানে এখানে ন্যাশনাল গার্ড ইউজ করা হবে, প্রয়োজন আর্মি ব্যবহার করতে পারে। ওই বর্ডারকে তারা বলছে কি যে জাতির উপর হুমকি হিসেবে তারা, ডোনাল্ড ট্রাম্প বলতেছে এটা ইনভেশন অফ আমাদের ন্যাশনাল ইন্টারেস্টের জন্য, তা আমরা আমাদের বর্ডার সিকিউরিটি, আমাদের দেশের প্রতি আক্রমণ, এই বলে সেটাকে যে যে ইয়াটা দিল, এক্সিকিউটিভ অর্ডার দিল। এই ক্ষেত্রে এখানে অনেক কিছু সম্ভব, অনেক রাইটস এখানে খর্ব হবে, এখানে বলার কিছুই নাই। কিন্তু যেহেতু আমেরিকার নাগরিক না, তারা হয়তো বাইরের দেশ থেকে আসছে, আমাদের হয়তো করার কিছু থাকবে না, যেহেতু বর্ডার ওই পারে তাদেরকে শেষ করে দেয়। এক্সাম্পল দিচ্ছি, অনেক স্টুডেন্টকে এখন কিন্তু বা স্টুডেন্ট বা ট্যুরিস্ট ভিসা দেশ থেকে ভিসা নিয়ে আসছে, আমার কাছে কল আসে, তাদেরকে পিএইচডি স্টুডেন্ট এয়ারপোর্টে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, কারণ তারা স্যাটিসফাইড উত্তর দিতে পারে নাই। ভিসা পাওয়া মানে যে রাইটফুল এন্ট্রি দিবে গ্যারান্টিড না, এখানে তাকে সিবিপি কে বুঝাইতে হবে, কাস্টম বর্ডার তারা এই ভিসাটা সঠিকভাবে এন্ট্রি এন্ট্রি করতে হবে। সো এই ক্ষেত্রে অনেক পরিবর্তন আসবে, আপনারা যে যাই করেন না কেন জেনে শুনে করবেন, that is my advice. এবং কোনো অনুমান করে কিছু করবেন না, এবং যদি কোনো ভিসা প্রসেস করেন নিজেরা জানার চেষ্টা করবেন অ্যাপ্লিকেশনে কি আছে, দালাল দিয়ে করবেন তখন উত্তর দিতে পারবেন না, then you should get out from the country. So এইগুলো অনেকগুলো রাইটস এখানে খর্ব হবে, এবং এই ক্ষেত্রে অনেক অনেক কিছু দেশের বাইরে থেকে যদি তাদেরকে বের করে দেওয়া হয় তখন আমাদের লয়াররা কিছু করার সুযোগ থাকবে না।
আমি এক্ষেত্রে অ্যাটর্নি Moin Chowdhury, যেহেতু আপনি চলে যাবেন না, আরেকটি আমার একটু প্রশ্ন করতেই হবে। যাদের অনেক আবেদন পেন্ডিং আছে, পারিবারিক ভিসায়, স্টুডেন্ট ভিসায়, যে বিভিন্ন ভিসা পেন্ডিং আছে, কারণ Bangladesh এর অনেক দর্শকের আমার এই প্রশ্নটি, সেগুলো কি আরো ডিলে হবে নাকি কি ধরনের প্রভাব ফেলবে, আপনার কি মনে হয়?
এটা দুইটা ডিলে হতে পারে, আবার তাড়াতাড়ি হতে পারে। যখন ওই চাপটা কম থাকবে তখন হয়তো র্যাপিডলি মুভ করতে পারে, আবার এমন হতে পারে ডিলে হতে পারে। সবগুলা কারণে একটা কেওয়াস তৈরি হয়ে যায়। আপনারা দেখবেন যে ইলিগেল ইমিগ্রেন্টদেরকে বের করতে গেলে বিলিয়ন্স অফ ডলার ডলার লাগবে এবং এবং hundreds of thousands of employee hire করতে হবে, এটা এদের দ্বারা সম্ভব না। তো এক্ষেত্রে বিশাল একটা কেওয়াস তৈরি হবে। যদি এমবেসি ভিসা ধরেন ডেইলি আমেরিকান এমবেসি Bangladesh এ তিনশো অ্যাপ্লিক্যান্টকে তারা দেখে, মিনিমাম তিনশো অ্যাপ্লিক্যান্ট তারা ডেইলি ইন্টারভিউ নেয়, তার মানে ভিসা কিন্তু তিনশো, ভিসা হয়তো বিশটা পঁচিশটা দেবে অথবা পঞ্চাশটা দেবে, কিন্তু তিনশোটা অ্যাপ্লিকেশন তারা প্রসেস করে। এই ক্ষেত্রে যদি আবেদন যদি আবেদন যদি কম পড়ে তখন হয়তো প্রসেসটা আগাইতে পারে, আবার ডিলে হতে পারে, ডিপেন্ড করে সরকারের বর্তমান মনোভাবের উপরে। কিন্তু আপনারা নিশ্চিত থাকেন যাদের কেস কোর্ট পেন্ডিং আছে immigration এর সিস্টেমে, তাদের কেস বাতিল করার ক্ষমতা ট্রাম্প প্রশাসনের নাই, কারণ আপনারা পে করেছেন অ্যাপ্রুভড কেস। আপনারা যদি নিজের থেকে ডকুমেন্ট ডিলে না করেন case will be on.
Last প্রশ্ন আপনাকে করব, পরে আমি দুজনের সম্মানিত আরো দুজন আছেন তাদের কাছে যাব। আর সেটি হচ্ছে অনেকে হয়তো আবেদন করেছেন, এখন পর্যন্ত সোশ্যাল সিকিউরিটি কিংবা ওয়ার্ক অথরাইজেশন আসেনি, হয়তো রিসেন্টলি তারা অ্যাসাইলাম কেস ফাইল করেছেন, তাদের ক্ষেত্রে কি হবে? কারণ তারা সবাই ভয় পাচ্ছেন যে নিউ ইয়র্কেও আবার ধরপাকড় শুরু হয় কিনা, আইস অভিযান চালায় কিনা, তাদের ডকুমেন্টস আছে কিনা, সবকিছু দেখার ক্ষেত্রে অ্যাটর্নি Moin Chowdhury.
ধন্যবাদ। যদি কেউ লফুলি আবেদন করে থাকে এবং তাদের রিসিপ্ট নোটিশ থেকে থাকে, that mean he or she is in the system, তাকে বাইপাস করার ক্ষমতা কারো নাই, কারণ সরকার এটা গ্রহণ করেছে, তার বেনিফিট সে পাবে, হয়তো ত্বরান্বিত করতে পারে। ট্রাম্প প্রশাসন দুই হাজার ষোলো থেকে বিশ সাল পর্যন্ত দেখেছি খুব র্যাপিডলি অনেক ইন্টারভিউ নিত, এটা হতে হতে পারে, কিন্তু তার বেনিফিটটা সে এনশিওর করে সেটা সে পাবে এবং তার ফাইনাল হিয়ারিং হতে হবে, তাকে একজন জাজকে তাকে দেখতে হবে, তাকে উইদাউট সিইং এ জাজ তাকে বের করার সুযোগ ট্রাম্প নেবে না, এটাও ডিজাস্টার হবে।
সম্পূরক প্রশ্ন একটি করতে চাই, যেহেতু আপনি ডেমোক্রেটিক পার্টির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, রেড স্টেট এবং ব্লু স্টেটে এই অভিবাসন নীতির ক্ষেত্রে একটু তারতম্য হবে কিনা? যারা আমরা নিউ ইয়র্কে আছি, যারা তারা কি একটু কিছুটা স্বস্তি?
ধন্যবাদ। কে কেউই কোনো স্বস্তিতে নাই, কারণ হচ্ছে ফেডারেল ল প্রিভেইলস অলওয়েজ। তো ফেডারেল ল যেটা আপনারা জানেন যে অনেক স্টেটে অনেক সিটির মেয়রকে তারা অ্যারেস্ট করার ঘোষণা দিচ্ছে, কারণ ফেডারেল লকে যদি আপনি ভায়োলেট করেন এবং এবং আপনি যদি ইলিগাল ইমিগ্রান্টদের বা বা ক্রিমিনালদেরকে হারবার করে, তাদের কিন্তু সরকার ইচ্ছা করলে অ্যারেস্ট করতে পারে, তাদেরকে ফেডারেলি ইন্ডাইট করতে পারে। সো এই বিষয়গুলো কোন স্টেটে ডিপেন্ড করে সরকার কোন স্টেটকে আগে জনবল কতটুকু আছে এটার উপর ডিপেন্ড করে কোথায় তারা আগে অভিযান শুরু করবে। তা আপনারা সতর্ক থাকবেন যারাই অনুষ্ঠান শুনছেন নূপুর চৌধুরীর মাধ্যমে। আপনারা, আমি সবসময় বলি কানা যে সে মনে মনে জানে, আপনারা কার কি দুর্বলতা আপনারা জানেন, আমরা হয়তো জানি না, কিন্তু এই এই টিভি শোর মাধ্যমে আপনারা জানতে পারছেন আপনাদের অধিকার কি আছে এবং সমস্যা এবং সুবিধা কি, ওটা মেনে চলবেন এবং সতর্ক থাকার চেষ্টা করবেন। কেউ কাউকে ক্ষতি করবেন না, সবাই সবাইকে উপকার করার চেষ্টা করবেন।
অসংখ্য।